আমার হাতে একটা বই, বইয়ের নাম কিন্তু অনেক সুন্দর, কিন্তু লেখা সুন্দর না। বইয়ের নাম দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত। বলেন নামটা কি খারাপ না সুন্দর? সুন্দর। <laughs> লেখক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, কিন্তু লোকটা সুবিধার না। মিডিয়া রেকর্ড হচ্ছে, গালি দিলে এটাও রেকর্ড হবে। এই বেচারা বই লিখেছে, সুন্দর নাম, সুন্দর বেচারার নামও সুন্দর, আল্লাহ 99 নামের এক নাম। এই বইয়ের ভিতরে দেখেন পৃষ্ঠা নাম্বার 76, 76। বই কিন্তু আমার হাতে আছে, এমন নয় সাফার জোরে বলছি। 76 নাম্বার পৃষ্ঠার ভিতরে স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন।
নারায়ে তাকবীর, নারায়ে।
আপনাদের মসজিদে আল্লাহর পাশে নবীর নাম আছে না নাই? তাহলে আপনাদেরকে শিরিক ফতুয়া দিয়েছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এই কথিত আহলে হাদিসরা ফতুয়া দিয়ে রেখেছে অটো, যে হযরত পাড়া নয়, গোটা কুমিল্লা সদরের ভিতরে যত মসজিদে আল্লাহর পাশে নবীর নাম আছে, কেউ আর আপনারা মুসলমান নয়। তাই আপনারা কি এই ফতুয়ার সাথে একমত? এবার কোনো দলিল নাই, কুযুক্তি একটা দিস. আমাদের ভাইয়েরা আবার বলবে পরের লাইন তো পড়েন না, আমরা পরের লাইন না, পুরা লাইনই পড়েছি। এবার যুক্তি দিচ্ছে এর দ্বারা আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমমর্যাদার অধিকারী গণ্য করা হয়। আচ্ছা আপনারা বলেন, আমরা কি নবীকে আল্লাহর সমান মনে করি? আমাদের নুরানিতে মক্তবে যারা পড়ে তাদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় নবীর মর্যাদা কি আল্লাহর সমান, সে বলবে না, কশিন কালেও না। আজকে আমাদের উপরে মিথ্যা একটা তহমত দিয়ে আজকে বলা হচ্ছে আমরা মসজিদের ওয়ালে আল্লাহর পাশে নবীর নাম লিখি, আমরা সুন্নিরা হানাফিরা নাকি এটা বুঝাই নবীর মর্যাদা আল্লাহর সমান, আল্লাহর মর্যাদা নবীর সমান। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন শিরিক ফতুয়া দিয়ে নিজেই শিরিকের ফতুয়ায় জালে বন্দী হয়েছে। দুই নাম্বার, আমাদেরকে যেই একটা অপবাদ দিয়েছে, যেই অভিযোগটা দায়ের করে শিরিক ফতুয়া দিয়েছে, এটা কি সত্য না মিথ্যা? মিথ্যা। আজকে দেখেন আমরা টুপি পরে নামাজ আদায় করি। এদের বড় হুজুর ইবনুল কাইয়ুম জাওজি, কিতাবের নাম জাদুল মাআদ, সে কিরাত সিরাত নবীর জীবনের কিতাব 4 খণ্ডে লেখা। ইবনুল কাইয়ুম জাওজি উল্লেখ করেছে আল্লাহর হাবিব পাগড়ি সহ টুপি পরতেন, আবার পাগড়ি ছাড়াও টুপি মোবারক পরতেন। এদের বড় হুজুর লিখেছে, এদের বড় হুজুর শাওকানি নাইলুল আওতারের ভিতরে লিখেছে, এদের বড় হুজুর আব্দুর রহমান মোবারকপুরি তুহফাতুল আওয়াজিতে লিখেছে নবী পাগড়ি সহ টুপি পরতেন, খালিও টুপি পরতেন। এবার আসেন, এখন এরা কি লিখতেছে, আমরা নামাজের মধ্যে টুপি পরি। বলেন পড়ি কি পড়ি না? আর একটু জোরে বলেন। আমরা নামাজের মধ্যে টুপি পরি, বলেন টুপি পরলে কি গোনাহ হবে না সওয়াব হবে? এরা কি ফতুয়া দিচ্ছে দেখেন, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বই 170 পৃষ্ঠায় ফতুয়া দিতেছে।
এই আমরা কাউকে কটাক্ষ করব না। এই জায়গায় যেহেতু এই ভাইরাসে কিছু আক্রান্ত হয়েছে, আমার কিছু যুবক না বুঝে চলে গেছে, কারণ এর বাপ দাদা 14 গোষ্ঠী সবাই হানাফি ছিল, সুন্নি ছিল, গেছে কিন্তু বুঝে যায় নাই, না বুঝে গিয়েছে। কথা কন না কেন, ঠিক কি রে? এবার আসেন 170 পৃষ্ঠার ভিতরে লিখতেছে সালাতের সময় টুপি পরতে হবে কি, প্রশ্ন করছে নিজেকে, উত্তর দিতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি মাথায় দিয়ে সালাত আদায় করেছেন, তার কোনো প্রমাণ নেই। জোরে বলে নাউজুবিল্লাহ। অতএব এটা বেদাত। তার মানে নামাজ নবী সালাতে নামাজে কোনোদিন টুপি পরে নাই, নবী করে নাই মানি তো বেদাত। তার মানে আমরা সারা জীবন টুপির পিছনে নামাজ পড়ার সময় যে টুপি কিনলেন ঈদের নামাজ পড়তে, এ বাবা বিশেষ করে স্পেশাল নামাজ ঈদের নামাজ সহ বিভিন্ন নামাজ পড়তে শবে বরাতে যে টুপি কিনে, টুপি কিনলেন, আপনারা বলেন এই টুপি কেনার পিছনে যে টাকাগুলো খরচ করলেন এগুলো কি সব অপচয় হলো? কিন্তু এই হুজুর তো ফতুয়া দিয়ে দিছে সব টাকা অপচয়। এখন আপনারা বলেন এতদিন তো জানাজার পরে দোয়া বেদাত বলতো, এ বাবা এতদিন তো জানাজার পরে দোয়া বেদাত বলতো, এখন বলতেছে টুপি পরা পর্যন্ত বেদাত। কিছুদিন পরে যে কি ফতুয়া দিবে, আমরা মুখে নিয়ত করি। ফতোয়া শামিতে আল বাহরুর রায়েক এসেছে মুখে নিয়ত করা মোস্তাহাব। এ বলেন মুখে নিয়ত করা কি? মোস্তাহাব। আমরা মোস্তাহাব হিসেবে মুখে নিয়ত করি জবানে, কিন্তু কলবি নিয়ত হলো ফরজ। কথা বলে না কেন, ঠিক কি রে? আমরা সুন্নিরা মুখেও করি পরিপূর্ণ হওয়ার জন্য। এখন আমার কথা হচ্ছে ভাই, এটা মোস্তাহাব ব্যাপার, এটা নিয়ে তো ঝগড়া করার এমন কিছু নাই। কিন্তু আহলে হাদিসরা কি ফতুয়া দিয়েছে দেখেন, এরা কি ফতুয়া দিয়েছে 174 পৃষ্ঠার ভিতরে এমন এক ফতুয়া দিয়েছে দেখেন, আমরা যারা মুখে নিয়ত করি আমাদের ব্যাপারে সরবে নিয়ত করা বেদাত। এবার লিখতেছে দেখেন, আমার পাশে হুজুর বসা একজন মোনাজার আহলে সুন্নাত বাংলাদেশের 2 4 5 জন যারা মোনাজারার নাম আসলে যাদের নাম দেওয়া হয়, এর মধ্যে অন্যতম আমার একজন বড় ভাই। এখানে লিখতেছে কাজেই মুখে নিয়ত পরিহার করতে হবে, না হলে কোনো ইবাদত কবুল হবে না। আর একটু আসতে বলে, মানে আপনি যে মুখে নিয়ত করতেছেন না হয়তো আনুসাল্লাহ তাআলা, আপনার একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, হয় নাই, হবে না। এখন আপনি বলেন কার ইবাদত কবুল হবে হবে না, এটার গ্যারান্টি এই হুজুররা সাপ্লাই দিতেছে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনারা বলেন দাফনের পরে আমরা দোয়া করতাম কি করতাম না? করি কি করি না? জানাজার পরে দোয়া নিয়ে তারা গুতাগুতি করছে, বহু বাহাস মোনাজারা হয়েছে। দাফনের পরে মোনাজাত নিয়ে কোনো গন্ডগোল ছিল? ছিল না। এরা দেখেন লিখতেছে, হেডিং দিয়েছে বড় করে, দাফনের পরে হাত তুলে মোনাজাত করা যাবে না, করলে কি হবে? শরীয়তে তার কোনো ভিত্তি নাই। আর একটু জোরে বলেন।
শরীয়তে ভিত্তি নাই। এখন দাফনের পরে দোয়া বাদ। আচ্ছা, কবর জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা ইখলাস পড়া যাবে? এবার লিখতেছে পৃষ্ঠা নাম্বার 386, কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করে দোয়া করা যাবে না। করলে কি হবে? লিখতেছে তা সম্পূর্ণরূপে বেদাত। এটা 50% বেদাত না, বেদাত বেলে আবার সম্পূর্ণ সম্পূর্ণ আছে। এই কথা আজব কথা, সব আহলে হাদিস ডেলিভারি দেয়। বলতেছে দাফনের পর যে কোনো সময় সূরা ফাতিহা ইখলাস পড়ে, সূরা ইয়াসিন পড়ে আপনি আপনার মা বাবার কবর জিয়ারত করবেন, এটা 70% 50% বেদাত নয়, এটা হচ্ছে সম্পূর্ণরূপে বেদাত। জোরে বলে নাউজুবিল্লাহ। এ বাবা, আপনি বলবেন হয়তো আপনি এক হুজুরের বই দিয়ে বলেন, দেখেন আরো বই আছে, একদম আরো বই আছে, বই দাও, এটা এটা এটা, হ্যাঁ এটা, এই বলতেছে এটা। এই দেখেন আরেক ভদ্রলোক মুজাফফর বিন মহসিন কিছুদিন আগে ফতুয়া দিয়েছে আমরা যে কোরআন পড়ি কোরআনেও নাকি ভুল আছে। তাহলে তার বইয়ের মধ্যে যে ভুল ভ্রান্তি ভরা, আর কোনো সন্দেহ আছে? যে কোরআনে ভুল ধরে তার বই আর কি থাকবে, এটা তো আমরা জাতির বুঝি। এই বেচারাও দেখেন তার বইয়ের, আমরা যারা নাভির নিচে হাত বাঁধি, আজকে একদল লোক হাত বাঁধে এভাবে, আছে না নাই? 60 জন দাঁড়াইলে মোটামুটি প্রথম কাতার শেষ। এবার দেখেন এই এরা যে নামাজ পড়তেছে, আমরা বলি তোমরা ভাই তোমাদের হিসাব তোমরা দিতে হবে, আমরা আমাদের দাওয়াত দিয়ে যাবো হানাফি মাযহাব শ্রেষ্ঠত্ব, যার যার হিসাব সে দিতে হবে। কথা বলেন ঠিক কি না? এই মুজাফফর বিন মহসিন আমাদের নামাজকে ঠাট্টা বিদ্রুপ করে, হানাফি মাযহাবের নামাজকে, সে তার বই জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সালাত, এই বইয়ের 28 নম্বর পৃষ্ঠার ভিতরে সে লিখেছে, বর্তমান সমাজে, মানে বাংলাদেশের 90% হানাফি, বর্তমান সমাজে যে সালাত প্রচলিত আছে তা জাল ও জয়ীফ হাদিস ভিত্তিক বানোয়াট সালাত। আরেকটু আসতে বলেন, এ আমার হযরত পাড়ার মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ কি নফল না ফরজ? আজকে আমাদের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজকে বলে বানোয়াট। বানোয়াট মানে বুঝেন বাতিল। আপনি সারা জীবন নাভির নিচে হাত পেতে নামাজ আদায় করেছেন, বাতিল। আমিন আসতে কেন বলেছেন, বাতিল। তারাবি কেন 8 রাকাত পড়লেন না, বাতিল। আপনার তারাবি তারাবি নয়, আপনার নামাজ নামাজ নয়। আপনার নামাজকে যারা বাতিল বানোয়াট বলে তাদের সাথে আপোষ করার কোনো সুযোগ আছে? আজকে দেখেন এতদিন বলেছে জানাজার পরে দোয়া বেদাত, আচ্ছা এবার বলে দাফনের পরে দোয়া বেদাত, আচ্ছা এরপরে বলে কবর জিয়ারতে ফাতিহা শরীফ এগুলো পরে দোয়া করো বেদাত, আচ্ছা কবরের দিকে ফিরে দোয়া করো বেদাত, আচ্ছা অথচ এদের বড় হুজুর, এই যে একটু একটু ধরো, এদের বড় হুজুর দেখেন ইবনে তাইমিয়া বই লিখেছে ইকতেদাউ সিরাতুল মুস্তাকিম, সেই কিতাবের ভিতরে ইবনে তাইমিয়া উল্লেখ করেছে, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 276, সেখানের ভিতরে ইবনে তাইমিয়া নিজে উল্লেখ করেছে আমার নবী কবরের দিকে ফিরে জিয়ারত করতেন, দোয়া পড়তেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আজকে তারা যে ফতুয়া দিয়ে বেদাত বেদাত ফতুয়া দেয়, এই বইটা দেখেন, এই যে ফতুয়া মাজমাউল ফাতাওয়া লিখেছে ইবনে তাইমিয়া। আজকে যারা বুকে হাত বাঁধে বারবার আঙ্গুল নাচায়, এদের বড় হুজুর নামের আগে কিতাবে লেখা আছে শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া। ইবনে তাইমিয়ার নামে কুমিল্লা স্কুল আছে না নাই? এই স্কুল যার নামে লেখা তার ফতোয়ার একটা খণ্ড, এটা কিন্তু 32 খণ্ড। আমার হাতে যেটা আছে এটা হলো 28, 28 নম্বর খণ্ড। আপনারা ভাবেন হুজুর হাদিয়া নিয়ে দিয়ে কি করে, মুফতি নজরুল ইসলাম রিজভী সাহেব হাদিয়া নিয়ে কি করে? <laughs> আরে এক বই কিনেছি 22,500 টাকা খরচ করে, এক বই, এটা তো একটা খণ্ড, এর আগে তো বহু আরো 31টা খণ্ড আছে। দেখেন আমি শেষ করে দিচ্ছি, আমার বড় ভাই চলে এসেছেন। ইবনে তাইমিয়া আজকে তাদের সাথে আমাদের যে একটা বড় দ্বন্দ্ব, আমরা মাইয়েত মারা গেলে 4 দিনের অনুষ্ঠানের জন্য খাবার আয়োজন করি, 40 দিনের অনুষ্ঠানের জন্য খাবার আয়োজন করি, করি কি করি না? আরেকটু জোরে বলেন, করি কি করি না? আমরা আজকে করলে বলি বেদাত। ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হয়েছে, ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হয়েছে যে ইবনে তাইমিয়াকে যে কোনো মাইয়েত মারা গেলে তার জন্য কোরআন তেলাওয়াত করা এবং মাইয়েত মারা গেলে তোআম, মাইয়েতের জন্য খাবার আয়োজন করা, একেবারে তোআম শব্দ আছে ভাই, তোআম শব্দ আছে না নাই? তোআম খাবার আয়োজন করলে এই সোয়াবগুলো মাইয়েতের রুহে বকশিস করলে এই সোয়াবগুলো কি মাইয়েত পাবে কি পাবে না? ইবনে তাইমিয়া উত্তর দিতে গিয়ে পরিশেষে আলোচনা করতে গিয়ে বলতেছে, ওয়ালাকিন ইজা তুসদ্দিক আনিল মাইয়িতি আলা মাইয়াকরা আল কোরআনা আও গায়রিহিম, কেউ যদি মাইয়েতের পক্ষ থেকে কোরআন তেলাওয়াত করে, আও গায়রিহিম যে কোনো ভালো সদকা করে মাইয়েতের রুহে এগুলো বকশিস করে, কি হবে? ইবনে তাইমিয়া বলে ইয়ানফাহু যালিকা বিত্তিফাকিল মুসলিমিন, এর দ্বারা মৃত ব্যক্তি ফায়দা লাভ করবে বিত্তিফাকিল মুসলিমিন, এই বিষয়ে মুসলমানরা একমত। জোরে বলেন না মারহাবা। এবার আমরা 4 দিনের অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের আয়োজন করি কি করি না? করি। এবার দেখেন ইবনে তাইমিয়া বলতেছে ওয়াকাযালিকা, হ্যাঁ, মান কারাআল কোরআন মুহতাসিবান, কেউ যদি সওয়াবের নিয়তে মা বাবার পক্ষ থেকে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করে, ওয়াহদাহু ইলাল মাইয়িতি, আর এটা মাইয়িতকে হাদিয়া দেয়, কয় কি হবে? নাফাহু যালিকা, এর দ্বারা মৃত ব্যক্তি উপকৃত হবে। ওয়াল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। এরপরে আরেক ফতোয়া চলে গেছে, তোমাদের বড় হুজুর বলে সওয়াব হবে, মৃত্যুর রুহে সওয়াব যাবে, আর এরা বলে বেদাত। আজকে তারা নিজেরাই নিজেদের হুজুরের ফতুয়া যারা মানে না, তাদেরকে মানার আমাদের টাইম আছে? আরেকটু জোরে বলেন, টাইম আছে? রাগ করতেছেন আমার কথা? সম্মানিত আমার দিনী ভাইয়েরা, রাত অনেক হয়ে গেছে, হুজুর চলে যাবেন।
এই মোবাইলটা দেন, মোবাইলটা। এই যে ইবনে তাইমিয়ার মাজমাউল ফাতোয়া, আমার ভাই একটা উল্লেখ করেছে। আজকে কথিত আহলে হাদিসেরা নবীর সাফাতকে অস্বীকার করে, বলেন ঠিক কি না? বলেন কিসের সাফাত? ইবনে তাইমিয়া তার মাজমাউল ফাতোয়ার ভিতরে, ইবনে তাইমিয়া তার মাজমাউল ফতোয়ার ভিতরে স্পষ্ট ফতোয়া দিয়েছেন। মিনহাজুস সুন্নাহর ভিতরে ইবনে তাইমিয়া ফতোয়া দিয়েছেন। কি দিয়েছেন দেখেন। আজকে আহলে হাদিসেরা ইবনে তাইমিয়ার ফতোয়া কি হয়? ইবনে তাইমিয়া লিখেছে, ওয়া সাবাতা, দৃঢ়ভাবে প্রমাণিত, কয় কি আইদান শাফাতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর শাফাত এটা সাবাতা প্রমাণিত। কি দিয়ে প্রমাণিত? কি শাফাত প্রমাণিত? লিআহলিল কাবাইর মিন উম্মতি, উম্মতের কবিরা গুনার জন্য নবী যে শাফাত করবে, ওয়া সাবাতা, এই বিষয়টা প্রমাণিত। জোরে বলেন মারহাবা। এবার আসেন কেমন দলিল দিয়ে প্রমাণিত। ইবনে তাইমিয়া বলে, ওয়াল আসারু, এই আসারটা বিযালিকা মুতাওয়াতিরাতুন ইনদা আহলিল ইলমি বিল হাদিস, হাদিস গবেষক, হাদিসের ইমাম, হাদিস বেত্তাদের কাছে নবী যে কবিরা গুনার জন্য শাফাত করবে, এই নস মুতাওয়াতির পর্যায়ের সূত্রে বর্ণিত। জোরে বলেন না মারহাবা। মুতাওয়াতিরকে ইনকার করলে তাদরিবুর রাবি খোলেন ইমাম সুয়ুতির, মুকাদ্দামাতুশ শায়েখ খোলেন ইমাম শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দলবীর, নুখবাতুল ফিকর খোলেন ইমাম ইবনে হাজার আসকালানির, মুকাদ্দামাতুস সালাহ খোলেন ইমাম ইবনু সালাহ। ও বাবা, যত উসুল হাদিসের কিতাব আছে সব জায়গায় এসেছে মুতাওয়াতির পর্যায়ের নসকে কেউ ইনকার করলে কাফের হয়ে যাবে। যারা আজকে নবীর শাফাতকে অস্বীকার করে ইবনে তাইমিয়ার ফতোয়া অনুসারে তারা কাফের, কাফের, কাফের। কথা বলেন না কেন, ঠিক কিনা? ইবনে তাইমিয়া কিতাবের নাম মিনহাজুস সুন্নাহ, 6 নম্বর খণ্ড, 204 পৃষ্ঠা। আজকে আমি এক ডজন নয় 100 ফতুয়া দেখাতে পারবো। ইবনে তাইমিয়া ফতুয়া দিয়েছে একটা, আর আহলে হাদিসরা বলে আরেকটা। নিজেরাই নিজেদের হুজুরের ইমামের ফতুয়া মানে না, আর তারা সঠিক লাইনে থাকবো কিভাবে? কথা বলে না কেন, ঠিক কিনা? সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমার লেখা একটা বই আছে, আপনারা জানেন, নামাজ নিয়ে ফিতনা হচ্ছে, সহজ পদ্ধতিতে সহি নামাজ শিক্ষা। আজকে নামাজ নিয়ে ষড়যন্ত্র চলছে, বলে বানোয়াট নামাজ আমাদের। এই নামাজ শিক্ষা বইটা নেবেন, ফরজ নামাজের পাশাপাশি 32 রকমের নামাজ এখানে আছে। শবে বরাত, শবে মেরাজ, লাইলাতুল কদর, লাইলাতুল কদর, যত নামাজ আছে, বিশেষ করে 44টা দুরুদ দেওয়া আছে, দুরুদি শিফা, দুরুদে হাজারি। বিপদে পড়লে কোন দুরুদ পড়বেন, রোগ হলে কোন দুরুদ পড়বেন, বাচ্চাদের যাদের স্মৃতিশক্তি ভালো না, 266 পৃষ্ঠা একটা দুরুদ আছে, এটা আপনি প্র্যাকটিস করেন। আপনার বাচ্চাকে অতিরিক্ত মোবাইল না দিয়ে এই বাচ্চাকে দুরুদটা শিখান। আরেকটা দুরুদ আছে, যারা যুবক গোনা ছাড়তে পারে না, এ যুবক গোনা ওয়াসওয়াসা কলব থেকে ছাড়তে পারছো না, 265 পৃষ্ঠা একটা দুরুদ আছে, কিনতে না পারলেও ফেসবুকের এমবি তো কিনতে পারো, তো বইয়ে কিনতে পারবে না, তবে ছবি তুলে নিয়ে যাও, কাজে লাগবে। 215 পৃষ্ঠা একটা নামাজ আছে, কেউ যদি মেয়ে বিয়ে দিতে পারেন না, এমন মুসিবতে পড়ছেন, ঋণগ্রস্ত, ঋণ পরিশোধ হচ্ছে না, 215 পৃষ্ঠা একটা নামাজ আছে, একটা দোয়া আছে, এই দোয়াটা পড়বেন, দুরূদ শরীফ তিনবার পড়ে দেখবেন চতুর্থ আকাশ থেকে আমার নবী বলেছে চারজন ফেরেশতা নাজিল করবে আপনার বিপদ দূর হওয়ার জন্য। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই নামাজ শিক্ষা বইটা সম্ভব হলে নেবেন, 150 টাকা দাম। আরেকটা বই, এটা তাসাউফের বই, সিররুল আসরারের পূর্ণাঙ্গ বঙ্গানুবাদ, নাম দিয়েছে তাসাউফ দর্শন, A to Z Gauss পাকের এই তাসাউফের কিতাব। মারেফাত কাকে বলে, হাকিকত কাকে বলে, কেন আমাদের নামাজ কবুল হচ্ছে না, কেন নামাজ থেকে মন এদিক সেদিক চলে যায়, কেন আজকে এত দোয়া করি দোয়া কবুল হয় না, কেন আমাদের কলবের রোগগুলো দূর করতে পারছি না, সব মেডিসিন গাউসু পাক এই কিতাবে তুলে ধরেছেন। নাম দিয়েছি আমরা সিরুল আসরারের বাংলা অনুবাদ তাসাউফ দর্শন। গাউসু পাকের যারা ভক্ত তারা এই বইটা নেবেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই মুফতি নজরুল ইসলাম রিজভী হুজুরকে আমি এক কপি উপহার দিচ্ছি, জোরে বলেন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
একটা প্রশ্ন করেছেন, হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বর্ণনা দিয়েন। এটা একটা সাবজেক্ট। এজিদের জন্য আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু দোষী কিনা হুজুর এ বিষয়ে জানতে চাই। আমার নাম ইমান আলী, নাম লিখতে হবে না। হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা নবীর একজন সাহাবী, এতে কোনো সন্দেহ নাই। আপনি জানেন কিনা, যেহেতু সাধারণ মানুষ, ইমাম হুসাইনের শাহাদাতের, ইমাম হুসাইনের বিরুদ্ধে যুদ্ধের যে সেনাপতি ছিল তার নাম আপনারা জানেন? জানেন না। তার নাম আমর ইবনে সাদ। আমর ইবনে সাদকে জানেন? আশারা মুবাশশারার নবীর 10 জন সুসংবাদপ্রাপ্ত সাহাবীর একজনের নাম হচ্ছে সাদ ইবনে আবি ওয়াক্কাস, ওনার শাহজাদা ছেলে, অথচ ইমাম হুসাইনের বিরুদ্ধে যুদ্ধের সেনাপতি। এখন অথচ উনি হলেন আশারা মুবাশশারের একজন, অথচ ছেলের কারণে আমরা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসকে সমালোচনা করতে পারবো না। তো দ্রুপ এজিদের জন্য হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে সমালোচনা করা যাবে না। কেননা আপনি ইতিহাস বলেন, কিতাব বলেন, কোনো জায়গাতে দেখাইতে পারবেন না যে এজিদ হুসাইন যদি তোমার বিরোধিতা করে হুসাইনকে হত্যা করে দিও, এই কথা যদি আসমানের নিচে জমিনের উপরে কোনো ইতিহাস থেকে কেউ প্রমাণ দিতে পারে, আমরাও শিয়া হয়ে যাব। কথা বলেন না কেন, ঠিক কি না? প্রমাণ দিতে পারবেন না। তবে ইমাম হুসাইনের, যেহেতু হুজুর চলে এসেছেন, এই বইটা একদম শেষের বইটা দেন, এই যে সর্বশেষ হুজুর চলে এসেছেন, আমি এটা আদবের খেলাফ। এই দেখেন আল বিদায়া ওয়ান নেহায়া, 8 নম্বর খণ্ড, 289 পৃষ্ঠা। এই এখানের ভিতরে এসেছে, কি এসেছে জানেন? ইমাম হুসাইন যখন মদিনা শরীফ থেকে কি হলেন, রওনা দিলেন। ইতিহাস আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনারা হয়তো কোনোদিন আপনাদের সামনে কেউ এই ইতিহাসটা বলে নাই। সত্য ইতিহাস আপনাদেরকে বলছি, শিয়াদের ইতিহাস না শুনলে সঠিক ইতিহাস শোনেন।
এজিদ খারাপ লোক, কিন্তু মায়ের গর্ভ থেকে বের হয়েই কিন্তু একটা মানুষ খারাপ হয় না। কথা বলেন ঠিক কিনা? অসৎ সঙ্গের কারণেই কিন্তু মানুষ মদখোর হয়, জেনাখোর হয়, ইয়াবাখোর হয়। কথা বলেন না কেন, ঠিক কিনা? এজিদের সঙ্গ ছিল খুব খারাপ। ইমাম হুসাইন যখন মদিনা শরীফ থেকে রওনা দিলেন, তখন এজিদকে তার কুপরামর্শদাতা, তার নাম হলো সারজুন। দেখেন এজিদ এই কুকর্ম কার পরামর্শে করেছে, ইতিহাস দেখেন। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা তো 60 হিজরিতে মারা গিয়েছে, ওফাত বরণ করেছে। ঘটনা হলো 61 হিজরিতে, কারবালার ঘটনা, এক বছর পরের, উনার ইন্তিকালের এক বছর পরের। এবার দেখেন পরামর্শদাতা, এবার দেখেন, আর তা মূলত সংগঠিত হয়েছিল ইয়াজিদ বিন মুয়াবিয়ার মাওলা, মাওলা মানে গোলাম, সারজুনের ইশারা। এই যে কারবালার ঘটনা সংগঠিত হয়েছিল, আর সে ছিল ইয়াজিদের পরামর্শদাতা। ইতিহাস দেখেন, তাহলে কারবালার ঘটনায় এজিদ যার পরামর্শ শুনে কারবালার ঘটনাটা সাজিয়েছে, সেই লোকের নাম হলো সারজুন। ইতিহাস পড়তে হবে, আল বেদা অন্যায় 8 নম্বর খণ্ড 289 পৃষ্ঠা। তাই অতএব হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা এজিদের অপকর্মের জন্য দায়ী নয়, কারণ বাবা মারা গেছে এক বছর আগে, 1-2 বছর পরে ছেলে কি অপকর্ম করলো, এর জন্য কি বাবা কোনোদিন অপরাধী হতে পারে? আপনার দাদা মারা গেছে 20 বছর আগে, এখন আপনার বাবা অপকর্ম করলো, এখন আপনার দাদা কি দায়ী হবে? দায়ী তো হবে না। অতএব এই বিষয়গুলো থেকে আমরা পরিহার করতে হবে। আমার লেখা সাহাবী রাসূল হযরতে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা, গত বছর ভাইকে আমি উপহার দিয়েছিলাম। 6 মাস লাগে আমি বইটা লিখেছি, 6 মাস টোটালি ইতিহাস এবং আসমা ও রিজালের উপরে। এমন কোন শিয়ার জন্ম হয় নাই, আমি শহীদুল্লাহ বাহাদুর ঘোষণা করে যাচ্ছি, এমন কোন শিয়ার জন্ম হয় নাই। আমি শহীদুল্লাহ বাহাদুরের এই বইটা যদি খণ্ডন করতে পারে, আমি তওবা করে শিয়া হয়ে যাব। কথা বলেন না কেন, ঠিক কিনা? আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সাহাবী, আমি সিয়াসিত্তার 6 ইমাম, সমস্ত মুজাদ্দিদ, 4 তরিকার 4 ইমাম, 4 মাযহাবের 4 ইমামের উদ্ধৃতি দিয়ে প্রমাণ দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।